পরীক্ষা
টিটাগড় বিধানসভা এলাকার টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডে আজকে সকালবেলা একটি বিস্ফোরণের ঘটনা ঘটে, কি শুনেছেন সেই বিষয় নিয়ে কি বলবেন?
আ দেখো, আমিও শুনেছি সকালবেলা এরকম একটা বিস্ফোরণ ঘটেছে একটা বিল্ডিংয়ে এবং আ তারপরে খোঁজখবর নিয়ে যেটা জানতে পারি যে স- একটা আ বড় বড় দুর্ঘটনাই হতে পারতো। বাট পুলিশ ইনভেস্টিগেট করছে এবং পুলিশ ইনভেস্টিগেশন করে যাকে দোষী পাবে তাকে উপযুক্ত শাস্তি হবে আইন আইন মেনে।
ওখানকার যিনি বাড়ির আবাসনের মালিক রয়েছেন প্রমোটার, তিনি সরাসরি অভিযোগ করছেন যে ওই ঘরটিকে দু হাজার বাইশ সালে পৌর নির্বাচনের সময় ওখানকার যিনি বর্তমান কাউন্সিলর তাকে দেওয়া হয়েছিল এবং নির্বাচনের কাজে ব্যবহার করার জন্য।
তারপর থেকে তিনি আর ফেরত দেননি ঘরটা।
আ তাহলে পুলিশে কেন জানায়নি এতদিন ধরে আর কি? বা আমি এতদিন ধরে রয়েছি, আমাকেও একবার কেন জানাননি আমি তো জানি না। হঠাৎ করে উনি আজকে বললেন। এখানে লোকাল এরিয়ায় যা সমস্যা হয় মোটামুটি আমাদেরকে জানানো হয় বা পুলিশকে প্রশাসনকে জানানো হয়। যদি আমি কখনো জানি না এটা।
চেয়ার চেয়ারম্যানকে জানিয়েছে,
তিনি বলছেন চেয়ারম্যানকে জানিয়েছেন।
চেয়ারম্যানকে বারংবার জানিয়েছেন টিটাগড় পৌরসভার চেয়ারম্যান।
কোন চেয়ারম্যানকে জানিয়েছে?
টিটাগড় পৌরসভার চেয়ারম্যান।
আমার কাছে আমি খবর নেই, তাই আমি এই ব্যাপারে বলতে পারবো না। আমাকে জানালে হয়তো আমি কথা বলে দেখতাম। আর পুলিশকেই বা কেন জানায়নি? হ্যাঁ, আর যদি কেউ আটকে রেখে থাকে সে অন্যায় করেছে এবং আইনত তার এগেনস্টে স্টেপ নেওয়া উচিত ছিল আর কি এতদিনে।
আপনি ঘটনাস্থলে দেখেছেন যে কিভাবে বিস্ফোরণটা হয়েছে?
হ্যাঁ, আমি এই জাস্ট এসেছি, আমি যাব অবশ্যই।
দশ ফুট বাই আট ফুট একটা দেয়াল দশ ইঞ্চি গাঁথনি পঁচিশ ফুট দূরে ছিটকে পড়েছে।
হুম হুম
কি ধরনের বিস্ফোরক থাকলে এটা থাকতে পারে?
সেটা পুলিশ বলতে পারবে, যারা ইনভেস্টিগেট করছে তারা বলতে পারবে কি ধরনের বিস্ফোরক থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে আর কি। এবং এই ধরনের ঘটনাকে আমরা সবাই নিন্দা করছি এবং এই ধরনের ঘটনা আমার মনে হয়েছিল টিটাগড়ে মানে একটা আমারও একটা স্বপ্ন ছিল যে টিটাগড়কে ক্রাইম মুক্ত একটা টিটাগড় করার, এবং আমি পজিটিভলি চেষ্টা করতাম এখানে একটা অ্যাটমসফিয়ারটাকে চেঞ্জ করার এবং এই ধরনের একটা ঘটনা সত্যি সত্যি আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে আর কি। আর আমি বারবার একটা কথাই বলছি যে যারা এর সঙ্গে জড়িয়ে রয়েছে, যারা এর সঙ্গে জড়িত, আমি তো এখনো জানি না, কেউ তো প্রমাণিত নয় বা এখন অবধি কেউ এটা প্রুভ করতে পারেনি কে আদৌ কার জন্য হয়েছে, কে ওখানে কি রেখেছে, কেন হয়েছে।
হ্যাঁ, আসছে পাঁচ মিনিট।
যতক্ষণ না এটা হবে ততক্ষণ আমরা কেউই বলতে পারবো না। বাট যে দোষী, যার জন্য এই বড় দুর্ঘটনা থেকে বেঁচেছি আমরা, সেটা তাকে আইনত শাস্তি দেবে নিশ্চয়ই। আমি আইনের উপর ভরসা আছে এবং প্রশাসনের উপর ভরসা আছে।